এই, এদিকে আসো তো, ব্যাগটা ধরো তো।
আপনি আমারে ডাকতে পারেন, এটা অবশ্যই ডাকবেন, আপনার প্রয়োজনে ডাকবেন, কিন্তু আপনার তো একটা নাম আছে নাকি?
কি নাম তোমার?
ও, আপনি এই হোস্টেলে কি নতুন আইছুন?
হ্যাঁ, নতুন।
ও, জানেন আমি কেডা? আমার নাম হচ্ছে গাজী। আমার অনুমতি ছাড়া এই হোস্টেলে কোনো এন্ট্রি হয় না।
আচ্ছা, গাজী না পাজি, হোয়াটএভার, ব্যাগ ধরো। দাঁড়ায় আছো কেন? ব্যাগ ধরো।
আপনি এইভাবে কথা কইতেছেন কেন? সুন্দর করে কথা কইবেন আপনি।
এই বেটা, মাতিয়াও যারে মাতিয়াও যারে, কিতা ভদ্রতা মাতিতাম, হ্যাঁ? তোরে কইছি ব্যাগ ধর তো ব্যাগ ধর, এমনি সময় যার, চল।
আপনি কিতা কইতেছেন? এই মাতামাতির কথা কোন ল্যাঙ্গুয়েজে কথা কইছেন আপনি? হ্যাঁ, চায়না ভাষা না উগান্ডার ভাষা?
তা বাংলা ভাষা, তুই কিতা মাতের? এগু কোন ভাষা?
আমি অবশ্য শুদ্ধ করে বাংলা ভাষা কথা কই, ভদ্রভাবে কথা কইবেন, সম্মান দিবেন, রেসপেক্ট করাম।
এই বেটা, এত পাওয়ার দেখাস কিতা? তোরে কইছি নু ব্যাগ লইতে, ব্যাগ ল।
এতক্ষণ যে কিতা কইছেন কিছুই বুঝি নাই, তো পাওয়ার যে কইছেন না এটা বুঝছি। আমরা যে বাড়ি হলি হেলার পরে যদি কারো পাওয়ার থাকে, আমরা পাওয়ার আছে। সুন্দরভাবে আমরা লগে কথা কইবেন। আমার নাম হচ্ছে ইয়াসিন গাজী, সবাই আমাকে ইয়াসিন ভাইয়া বলে ডাকে।
ঠিক আছে, ইয়াসিন গাজী ভাইয়া, প্লিজ আমার ব্যাগটা ধরেন, চলেন।
এই যে এখন কত সুন্দর করে কথা কইতেছেন আপনি, আগে কইলে তো এই তো ব্যাগ নিতাম নাকি? অবশ্য নিয়াম, আপনারা ব্যাগ নিয়ে লেগে তো আমি আছি। কিতা, আপনার এত জিনিসপত্র, এত মালপত্র, এত বাটা বুটা কিসের?
এগুলো আমার খাবার দাবার।
এই যে এখন আরেকটা ভুল করে আলছুন আপনি, আপনি জানেন না আমরা হোস্টেলের মধ্যে বাইরে খাবার ঢুকা নিষেধ?
এটা তোমার দেখার বিষয় না, তুমি ব্যাগ ধরো, চলো।
অবশ্যই আমার দেখার বিষয়। আমি কুয়েত ছিলাম, তখন আমরা খাবার ঢুকতে দেয় না, আর আমি এবার ইমিগ্রেশন।
এই, তুই কুয়েত আসলে না লন্ডন আসলি, কিন্তু আমার দেখার বিষয় নয়। আর তুই দাঁড়ানো তো মাতিস কিতার লাগি, তা বাড়িওয়ালা দেখবো, তুই তুল, চল।
এই যে উল্টা পাল্টা আবার কথা কইতেছে সামনে চাইনিজ ভাষায়, আমি কথা বুঝি না, বাংলা কথা কইন, শুদ্ধ করে কথা কইন।
রাগ উঠলে আমার মাথা ঠিক থাকে না, আমার রাগ উঠাইস না, চল ব্যাগ ল।
আমি বুঝতে পারছি না, আবার কইন।
আমার রাগ উঠাবেন না, রাগ উঠলে আমার মাথা ঠিক থাকে না। প্লিজ এবার ব্যাগটা নেন, চলেন।
40% ঠিক করে কইছেন আপনি। খারজ করে আপনাকে রে।
শোনো মা, শোনো, এটা হোস্টেল কম বাসা বেশি। এখানে তেমন কড়াকড়ি নাই, কিন্তু আবার এইটা ভাইবো না যা খুশি তাই করা যাইব।
খালা, হেলে আমরা হোস্টেলের নিয়মটা কয়ে দিন, ওই যে ইন আর আউটের বিষয়টা।
আচ্ছা, কইতেছি।
আচ্ছা, আমি কই খালা, আমি তো আছি, তাই না?
আচ্ছা।
শুনুন, আমরা হোস্টেলে সকাল 7টার পরে আপনি যে কোনো মুহূর্তে বাইরে পারবেন, ঢুকতে পারবেন। আর রাত 10টার পরে আপনি কেন কোনো কাকফাঁকি ঢুকতে পারতো না গেট দিয়া।
দাওয়াত থাকলে কি করব?
দাওয়াত থাকলে কি তো করুন? দাওয়াত থাকলে ফার্স্ট বেঞ্চে গায়ে পড়বেন।
আচ্ছা, আচ্ছা।
শোনো মা, তোমার একটা কথা জিজ্ঞাসা করি, তুমি কি কোনো রকম নেশা পানি করো?
এসব আপনি কি বলছেন?
না, তুমি মাইন্ড করো না, মানে কথাটা জানার আগ্রহ কেন প্রকাশ করতেছি, এর আগে একটা ঘটনা ঘটছিল। ইয়াসিন তুই বলতো।
ও শুনুন কি দা কয়া, আমরা এখানে একটা মেয়ে উঠেছিল আপনার মতো দেখতে সুন্দর লম্বা, বুঝছেন? পরে দেখা গেছে কি হেলা দুয়ার বন্ধ করে রাখছে তো রাখছে, আর বাইরে না। পরে আমরা 2 দিন পরে দুয়ার বাইঙ্গা যাইতে এরা ফিটকে ঘুরে আছে। পরে এটা নিয়ে যে কিতা ঝামেলা হয়েছে খালা মনে নাই, আমরা যে হাসপাতালে নিয়ে কত দূর দূরে করেছি।